ঠিক আছে। হ্যালো, নমস্কার, শুভ সন্ধ্যা। খবর পড়ছি আমি Tandra Banerjee, Hosla Radio থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো Hosla Extended Family. তার কারণ হসলা করেছে অসাধ্য সাধন। যেসব বয়স্ক মানুষদের সাধ ছিল, অর্থও ছিল, কিন্তু যাবার সাধ্য ছিল না, তাদের সেই অপূর্ণ সাধ পূরণ হলো অযোধ্যা ও বারাণসী যাওয়ার মাধ্যমে। নিয়ে গেল হসলা। আনন্দ সহকারে রামলীলা দেখা, লাইনে বিশ্বনাথ দর্শন, হনুমানকারী দর্শন, বিন্ধ্যবাসিনী দর্শন, সেই সাথে সারনাথ যাওয়া, বেনারস ইউনিভার্সিটি দেখা, আরও কত কি। তবে বেনারসের সন্ধ্যারতি দর্শন, গঙ্গাবক্ষে নৌকা বিহার করা, এ যেন কোনো তুলনা হয় না। সেই সময় ছিল দেব দীপাবলি। গঙ্গার পাড় যেন আলোয় আলোকিত হয়ে ঝলমল করছিল। সেই আলোর মালা গঙ্গার জলে পড়ায় তার যে শোভা, সেই শোভা যেন স্বর্গীয়। আমরা নৌকায় বসে সেই সৌন্দর্য উপভোগ করছিলাম। কাশী নামের মাহাত্ম্য অপরিসীম। কথিত আছে স্বয়ং মহাদেবের বাস এই পবিত্র স্থল কাশীতে। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই দেবভূমির উৎপত্তি হয়েছিল মহাদেব শিবের ত্রিশূল থেকে। তাই বলা হয় কাশীর মাটি সোনার মতো মূল্যবান। শাড়ি বেনারসিও দেখলাম ও তার সঙ্গে বিনামূল্যে মা অন্নপূর্ণার ভোগ খেলাম। এবার আসি খবরে। বাংলাদেশে সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে সোমবার ঢাকায় গ্রেপ্তার করে মঙ্গলবার চট্টগ্রাম আদালতে তোলা হয়েছিল। তার ধামের এই ধর্মগুরু জামিনের আর্জি নাকচ করে তাকে জেল হাজতে পাঠালে আদালতে উপস্থিত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বিক্ষোভ বন্ধের সিদ্ধান্ত নিল পাকিস্তানের প্রাক্তন ইমরান খানের দল পিটিআই। নারী ও পুরুষের মধ্যে দীর্ঘদিন শারীরিক সম্পর্ক থাকলেও যদি নারী বিবাহ করার দাবি না জানান তবে তা সম্মতির ভিত্তিতে তৈরি সম্পর্ক হওয়ার সম্ভাবনা বেশি বলে মন্তব্য করল সুপ্রিম কোর্ট। বিচারপতি বি ভি নাগরত্ন ও বিচারপতি কোটিশ্বর সিংহের বেঞ্চে এখন সম্পত্তির ভিত্তিতে তৈরি সম্পর্ক নষ্ট হয়ে গেলে অনেক ক্ষেত্রে পুরুষের বিরুদ্ধে ধর্ষণ সহ ফৌজদারি আইনের নানা ধারায় মামলা করা হচ্ছে।
নিয়মের বিভ্রান্তি দেখা দিয়েছে। সকালে শিক্ষা দপ্তরের তরফে এক হয়। নগর দপ্তর ব্যাপারে নির্দেশ বুধবার হাইকোর্টের সেই নির্দেশ পেশ করলেন রাজ্যের ওই নির্দেশে বলা হয়েছে, পুরসভাগুলি প্রতি ওয়ার্ডে কয়েকটি জায়গা চিহ্নিত করবে এবং সেখানে হবে। বাচ্চারা খেলাধুলা বা সমাগমের জায়গায় এই স্থান করা যাবে না। নদিয়ার শান্তিপুরে প্রধান শিক্ষকের চেষ্টায় দৃষ্টি ফিরে পেল ছাত্র। জন্ম থেকে ছাত্র দু চোখে ছানি ছিল, অস্ত্রোপচারের মাধ্যমে সে দৃষ্টিশক্তি ফিরে পায়। জুনের মধ্যেই শেষ হবে আদ্রার উড়ালপুল তৈরির কাজ। কাজের অগ্রগতি দেখতে এসে এই আশ্বাস দিলেন পুরুলিয়া জেলা শাসক রজত পণ্ডা। শেষ হলো উচ্চ প্রাথমিকের প্রথম পর্যায়ের কাউন্সিলিং। বুধবার এই প্রক্রিয়া সম্পূর্ণ হয়। স্কুল সার্ভিস জানিয়েছে, তালিকায় থাকা আট হাজার সাতশো উনপঞ্চাশ জনের কাউন্সিলিং সম্পন্ন হয়েছে। সুপারিশপত্র নিয়েছেন ছ হাজার ছশো আশি জন। ক্যান্সারে আক্রান্ত এক পড়ুয়া ও তার বৃদ্ধা শাশুড়িকে পানীয়ের সঙ্গে চেতনানাশক কিছু খাইয়ে অচেতন করার পরে নগদ চার লক্ষ টাকা ও সোনার গয়না লুট করার অভিযোগ উঠল সেই বাড়ির প্রাক্তন আয়া ও তার স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিপুর থানার সোদপুর রোডের মন্দির বাড়ি এলাকার একটি বাড়িতে। বছর পরে প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের পড়ুয়াদের জন্য মিড ডে মিলের বরাদ্দ যৎসামান্য বাড়ল। প্রাথমিকে চুয়াত্তর পয়সা এবং উচ্চ প্রাথমিকে এক টাকা বারো পয়সা। বাঁকুড়া বিষ্ণুপুরের উড়ালপুল তৈরির পর রেল ফটক বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আন্ডারপাস তৈরি করা হয়নি। ঝুঁকি নিয়েই অন্যকে অনেকে রেল লাইন পারাপার করছেন। তাই আন্ডারপাসের দাবিতে বুধবার সকালে ঘন্টা তিনেক স্থানীয়রা বিষ্ণুপুর স্টেশন চত্বরে বিক্ষোভ দেখালেন। বিক্ষোভ সামলাতে ছিল রেল পুলিশ ও রাজ্য পুলিশ। পাঁচ বছর দেশের ব্যাংকিং অবস্থায় পাঁচশো টাকার জাল নোটের তিনশো পার্সেন্ট বেড়েছে। দেশ জুড়ে প্রবলভাবে মাথা তুলেছে দু হাজার টাকার জাল নোটের সংখ্যাও। প্রশ্ন স্থানীয় বাসিন্দা। সর্বোচ্চ তাপমাত্রা মাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস। খবর আজ এ পর্যন্ত। নমস্কার।
সেই সাথে এখন যেভাবে আমরা আর তার সাথে বয়স্কদের সাধারণত কি হলে আমাদের সপ্তাহে প্রতিদিন কিছু না কিছু থাকে, সকালে যোগা থেকে শুরু করে রাতে তার সাথে গানের ডান্স বিভিন্ন রকম আমাদের সেশন হয় যেখানে বয়স্করা অংশগ্রহণ করে। তো এই একই জিনিসই আপনারা দেখতে পাবেন। আপনারা যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন, দেখবেন প্রতিদিন।